নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো এই বর্ষায় আমরা জবা গাছের কী ধরনের পরিচর্যা করব। বন্ধুরা, প্রথমে আমাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে আমাদের গাছগুলো থাকে টবের মাটিতে, আর টবের মাটিটাই আমাদের ঠিকঠাক রাখতে হবে। যে গাছগুলো সাধারণত আমাদের মাটিতে থাকে সেগুলো কিন্তু কোনো অসুবিধা হয় না, কেননা তার শিকড়টা কিন্তু অনেক দূর পর্যন্ত চালাতে পারে, সেই কারণে সে জল ধারণটাও করতে পারে। আর যে কারণে আমাদের কুড়িগুলো ঝরে যাচ্ছে সেই কারণ হচ্ছে শিকড়টা ঠিকমতো এই বর্ষায় আমাদের শুকাতে পারছে না। সেখান থেকে যেমন আমাদের কুড়ি ঝরে যাচ্ছে, তারপর গাছের পাতা হলুদ হয়ে সমস্ত ঝরে পড়ছে, সেখান থেকে আমাদের গাছটা ঝিমিয়ে যাচ্ছে। সেই কারণে বন্ধুরা আমাদের এই সময় গাছের যে বিষয়গুলো সেটা লক্ষ্য রাখতে হবে, টবের মাটিতে কোনো কারণে জল জমছে কিনা। যদি দেখেন কোনো একটা টবে জল জমেছে বৃষ্টির পর, তাহলে সেই জলটা কিভাবে আপনারা বার করবেন। নিচে যে ছিদ্র থাকে আমরা খোলামকুচি দিয়ে সাধারণত বন্ধ করি, সেটা জমাট বেঁধে গেছে হয়তো মাটির সাথে, সেটা একটা লোহার স্ক্রু নেবেন, সেটার সাহায্যে আপনারা একটু খোলামকুচিটা সরিয়ে দেবেন, তাহলেই দেখবেন খুব অনায়াসে জলটা নিচ দিয়ে পাশ হয়ে যাবে। জলটা নিচ দিয়ে পাশ হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, মাটিটা হালকা খোঁড়াই করে দেবেন এবং গাছটা যেন রোদ পায় সেই রকম জায়গায় রাখতে হবে। তাহলেই কিন্তু আমাদের ফুলের সাইজ যেমন বড় আসবে, তেমন গাছটাও আমাদের সুন্দর হয়ে বেড়ে উঠবে। তারপর আসি খাবারে। এই সময় মাটিটা যখন হালকা শুকিয়ে যাবে, আপনারা টবের মাটিটা খোঁড়াই করে নেওয়ার পর চার থেকে পাঁচ চামচ ডিমের খোসা, যেটা সাধারণত আমরা ফেলে দিই, সেই ডিমের খোসাটা ভালো করে আপনারা মিক্সিতে গুঁড়িয়ে নেবেন। গুঁড়িয়ে নিয়ে চার থেকে পাঁচ চামচ আপনারা প্রতিটা টবে দিয়ে দেবেন। এই ডিমের খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটা আমাদের গাছের শিকড়টা মজবুত করবে এবং ডালপালা কাণ্ড সব কিন্তু মজবুত থাকবে। এই বর্ষায় ঝড়ে আমাদের যে ডালপালা অনেক সময় ভেঙে যায় সেটাও কিন্তু যাবে না, এবং অনেক সময় ডালে আমাদের পচন ধরে যায় সেটাও কিন্তু একেবারে হবে না। তারপর আসি, এরপর আমরা কি খাবার দেবো। এটার পর দেবো আমরা হলুদ। এই হলুদ আমাদের ফাঙ্গিসাইডের কাজ করবে। বন্ধুরা, অবশ্যই আপনারা এই হলুদ দু চামচ প্রতিটা টবে এই সময় আপনারা দিয়ে দেবেন, যখনই দেখবেন মাটিটা হালকা শুকিয়েছে। নানান ধরনের পোকামাকড়, পিঁপড়ে যে উপদ্রব এই বর্ষায়, সেটা কিন্তু একেবারেই চলে যাবে এবং যে ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকে মাটিতে সেটাও কিন্তু মারা যাবে। তারপরে একটু মাটি দিয়ে এইভাবে আপনারা হালকা ঢাকা দিয়ে রেখে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, গাছ ঝিমিয়ে পড়ছে, সেটা কিন্তু একেবারেই দূর হয়ে যাবে। তারপর আসি খাবারে। এই সময় আমরা কি খাবার দেব।
যখন আমাদের টানা চার পাঁচ দিন রোদ হবে, টবের মাটিটা শুকিয়ে যাবে, সেই সময় আমরা তরল সার অনায়াসেই গাছে দিতে পারি। আমি এখানে রেখেছি কলার খোসা। এই কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটা আমাদের গাছে কুড়ি তো আনবেই, তার সাথে যে কুড়ি ঝরে যাচ্ছে সেটা বন্ধ হবে এবং ফুলের সাইজ বড় হবে। প্রচুর পরিমাণে আছে পটাশিয়াম। আপনারা দুদিন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর এর সাথে আমরা আরেকটি দ্রবণ মেশাবো। সেটা মেশানোর ফলেই কিন্তু যে গাছে আপনার একেবারে কুড়ি আসছে না বন্ধুরা, সেই গাছেও দেখবেন অফুরন্ত কুড়ি চলে আসবে। দুদিন ভেজানোর পর যে নির্যাসটা এসেছে সেটা ভালো করে আমি ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এর সাথে আমি কফি মেশাবো। এই কফিতে যেমন আমাদের প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, তার সাথে পটাশিয়াম আছে, যেটা আমাদের গাছে ফুল ফল আনবে এবং মাটিটাকে আমাদের অ্যাসিডিক করে। এই বৃষ্টির জলে আমাদের মাটি কিছুটা অ্যালকাইন হয়ে যাচ্ছে, সেখান থেকে আমরা যদি এক চামচ কফি ব্যবহার করতে পারি তাহলে আমাদের মাটিটা অ্যাসিডিক থাকবে। আর অ্যাসিডিক মাটি মানেই কিন্তু আমরা জানি গাছে অফুরন্ত কুড়ি এবং ফুল আনবে। এইভাবে আমি দ্রবণটা এক বাটি নিয়ে নিচ্ছি, ঠিক পাঁচশো এমএল নিয়ে বালতিতে আমি পাঁচ লিটার জলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে প্রতিটা গাছে আপনার প্লাস্টিকের গ্লাস নেবেন, মাপ করে এক গ্লাস করে দিয়ে দেবেন। আর বন্ধুরা, একটা বিষয় সবসময় লক্ষ্য রাখবেন, যখন টবের মাটি শুকিয়ে যাবে সেই সময় কিন্তু এই দ্রবণটা আপনারা গাছে প্রয়োগ করবেন। তাহলেই দেখবেন আপনাদের ছোট ছোট গাছ যেমন বৃদ্ধি হচ্ছে না কিংবা গাছে কুড়ি আসছে না যে সমস্ত গাছে, সেই সমস্ত গাছ দেখবেন ফুলে ফুলে ভরে উঠবে। আর বর্ষার শুরু থেকেই আমাদের গাছগুলো যেমন সুন্দর হয়ে বেড়ে উঠছে, তেমনই কিন্তু গাছে অফুরন্ত কুড়ি আসছে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার।